হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ত্রাণ বিতরণ শুরু করছেন। আর ওই সময় একজন যুবক আইয়া ইউসুফ আলাইহিস সালামের সামনে কইছেন, ও আজিজ মিশর, আমারে থোড়া বাড়াইয়া দেও।
বাড়াইয়া
ইউসুফ আলাইহিস সালামে কইলা, ও যুবকরে 3 কেজির চাইতে আরো বেশি হয় দেওয়া আরম্ভ হইছে।
বেশি হয় দেওয়া আরম্ভ হয়েছে,
কইলা, তারে 3 কেজির চাইতে একটু বাড়াইয়া দেও।
বাড়াইয়া
3 কেজির চাইতে আরো একটু বাড়াইয়া পাওয়ার পরে আবার ওই যুবকে কইলা, ও ইউসুফ আলাইহিস সালাম, আমারে আরকবার দেও।
পাওয়ার পরে আবার যুবক কইলা, ও ইউসুফ আলাইহিস সালাম, আরকবার দেও,
ইউসুফ আলাইহিস সালামে কইলা, তারে আরকবার দেও।
আরকবার আরকবার দেওয়ার
আরকবার দেওয়ার পরে যুবকে কইলা, ও ইউসুফ আলাইহিস সালাম, আমারে আরকবার দেও। তারে কইলা, যেন বন্টন করে এনরে কইলা, এই যুবকরে আরকবার দেও।
আরকবার দেও। তারে কইলা আরকবার
তিনবার দেওয়ার পরে যুবকে কইলা, আমারে আরকবারটা বাড়াইয়া দেও। ইউসুফ আলাইহিস সালামে কইলা, ও তোমারে যে তিনবার দিলাম, প্রত্যেকটা জনগণের হক হইল গিয়া 3 কেজি থেকে তুলা বেশি সমপরিমাণ প্রত্যেকে ভাগ ভাইতা, আর তোমারে তিনবার দেওয়ার পরেও তুমি কইরায় আরো বাড়াইয়া দিতাম।
ও তিনবার দিলাম, হইল গিয়া তিন বেশি আর তিনবার দেওয়ার পরেও বাড়াইয়া দিতাম।
যুবক ডাক দি বলে, ও ইউসুফ, আমারে তুমি চিননি? এরে না, আমি তোমারে চিনি না। ওই সময় কেন যুবক ডাক দিয়া বলে, ও ইউসুফ, যেই সময় জুলাইখায় আপনার ইজ্জতরে হরণ করবার সময় আজিজে মিশরের কাছে আপনারে অপমান করবার লাগিয়া, আপনারে দোষী বানাইবার লাগিয়া জুলাইখায় আজিজে মিশরের কাছে আপনার দোষ তুলিয়া ধরছিল, এটা আপনি ইচ্ছা করি করছেন।
আপনার করবার সময় লাগিয়া বানাইবার লাগিয়া আপনার
ওই সময় এখানো আমার মার গর্ভ থেকে আমি জন্মগ্রহণ করছিলাম, আর ও জন্মগ্রহণ করার লগে লগে আমি ও নবজাতক সন্তানটা আপনার পক্ষে আমি সাক্ষী দিছিলাম আজিজে মিশরের কাছে, ও আজিজে মিশর, ইউসুফ আলাইহিস সালাম দোষী না, দোষী হইলা গিয়া জুলাইখা।
করছিলাম, আর আমি আপনার পক্ষে আমি ও
ও সাক্ষী দেনেওয়ালা ও শিশু সন্তান আজকের আপনার সামনে যুবক হযরতে আর সাজিয়া আপনার কিতা করছিল ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে তান প্রেম আকৃষ্ট করবার লাগিয়া, জুলাইখার দিকে আকৃষ্ট করবার লাগিয়া যত জাত ফন্দি আছিল, যত জাত টেকনিক আছিল, সব অবলম্বন করছে ও গরুর ভিতরে।
সাজিয়া আপনার তার আকৃষ্ট করবার লাগিয়া, আকৃষ্ট করবার লাগিয়া বন্দি আছে, সব অবলম্বন ঘরের ভিতরে।
কিন্তু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জুলাইখার দিকে লক্ষ্য না করিয়া সামনের দিকে দৌড় শুরু করছেন।
ইউসুফ আলাইহিস সালাম না করিয়া
60-60টা দরজা আছিল, আর দরজাগুলা টাস টাস করে আল্লাহর হুকুমে খুলছে।
দরজা আছিল, আর
আর ইউসুফ আলাইহিস সালাম এক একটা দরজারে খুলে হইছে আর তাই দৌড় শুরু করছেন। একেবারে শেষ সময় গিয়া যে সময় জুলাইখা ইউসুফ আলাইহিস সালামরে জাফটা মারি ধরছিল, আর পাঞ্জাবির কুর্তার পিছন দিক দিয়া ফারি গেছিল গিয়া টানো লগে।
আর পাঞ্জাবি তার দিয়া গেছিল
ও সময়খানো আপনার আজিজে মিশর
ও সময় আপনার মিশর
আইয়া দেখিলিছে, দেখিয়া কইল, তুমি আমার স্ত্রী, তুমি আমার গুলাম ইউসুফ লগে ইতা কিতা করো?
আইয়া দেখিয়া কইল, তুমি আমার স্ত্রী, তুমি আমার আমি এটা কিতা?
ও জুলাইখা নিজে বাঁচবার লাগিয়া দুষ্টা দিছিল হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে।
নিজে বাঁচবার লাগিয়া
ও ইউসুফ আলাইহিস সালামে কইসলা, আমি আল্লাহর কসম খাইয়া খইয়ার আমি জুলাইখার লগে কোনো খারাপ কাম করছি না।
ও ইউসুফ আলাইহিস সালাম কইসলা, কসম খারাপ করছি না।
ইউসুফে মানে জুলাইখায় আমারে আকৃষ্ট করাইবার লাগিয়া নিজে নিজের থাকি এগুলা করছো না, আমি এদিকে অগ্রসর হইছি না।
ইউসুফে আমারে আকৃষ্ট করাইবার লাগিয়া
আমি আমার আল্লাহরে ডরাইয়ার, আল্লাহর ভয় আমার অন্তর আছিল।
হইছি না, আমি আমার আল্লাহরে ডরাইয়া ভয় আমার অন্তর আছে।
জুলাইখায় কইছিল, জি না ও আজিজ মিশর, আপনার ইউসুফে ইচ্ছা করিয়া আমার লগে এইগুলা করছেন।
মিশর আপনার ইউসুফে ইচ্ছা করিয়া আমার এইগুলা।
ওই সময়খানো আপনার সাক্ষী দিসলা একজন নাবালিক মাসুম বাচ্চা জন্মগ্রহণ করছলা।
আপনার সাক্ষী দিছিল নাবালিগ মাসুম বাচ্চা করছলা।
ওই সময়খানো আপনার দিন সাক্ষী দিছুন, ও এন তোলা ঘটনা হইতাম চাইয়া।
ওই সময় আপনার সাক্ষী ঘটনা কইতাম।
ইউসুফ আলাইহিস সালাম যেই সময় মিশরর গভর্নর হইলা, অর্থমন্ত্রী হইলা, প্রেসিডেন্ট হইলা, নিজের হাতে কিছু ত্রাণ বন্টন কররা।
ইউসুফ আলাইহিস সালাম মিশরের গভর্নর হইলা, অর্থমন্ত্রী হইলা, প্রেসিডেন্ট হইলা, নিজের হাতে ত্রাণ বন্টন করলা।
ইউসুফ আলাইহিস সালামে চিন্তা করলা রে, যেই যুবকটাই আমারে সাক্ষী দিয়া হক কথা খান কইয়া আজি যে মিশরের কাছে আমার পক্ষে সাক্ষী দিছে, সত্য কথাটা কইছে, ও যুবক আমার কাছে তারে বেশি দেওয়ার লাগিয়া খর।
ইউসুফ আলাইহিস সালামে চিন্তা করলা রে, আমারে সাক্ষী দিয়া সব হইয়া আজি মিশরের আমার সাক্ষী দিছে, তারা কইছে লাগিয়া ইউসুফ আলাইহিস সালাম কইলা, ও
হযরতে ইউসুফ আলাইহিস সালামে ডাক দিয়া কইলা, ও বন্টনকারী যুবক ভাই, আমার ও যুবকটারে তুমি এমন পরিমাণ আপনার ত্রাণ বিতরণ করো, আপনার মানে কিতাবের মধ্যে আইছে তফসিরের কিতাব, আপনার 100 মন সমমান ত্রাণ ওই যুবকরে দান করা হইছে।
তারে তুমি এমন পরিমাণ আপনার ত্রাণ আপনার মানে কিতাবের মধ্যে আইছে কিতাব, আপনার 100 সমান ত্রাণ
যুবক আপনার 100 মন পরিমাণ গম হোক আর আটা হোক আর চাউল হোক পাইয়া কি পরিমাণ খুশি হইছে।
আপনার 100 মন পরিমাণ পাইয়া খুশি হইছে।
ওই সময়খানো আমার আরশের মালিক আল্লাহ ওহি নাজিল করলা ইউসুফ আলাইহিস সালামের কাছে, কইলা, ও ইউসুফ, তোমার পক্ষে একবার সাক্ষী দিছিল ও যুবকে শিশু অবস্থায়, খুশি হইয়া তুমি 100 মনের উপরে তারে ত্রাণ খুশি হইয়া দান করছো।
তোমার একবার সাক্ষী দিছিল শিশু অবস্থায়, 100 উপরে তারে ত্রাণ খুশি হইয়া দান করছো।
তুমি জানিয়া লও, আমার দুনিয়ার বান্দার বান্দিরে আমি কি পরিমাণ খাওয়ানি খাওয়াইলাম, আমি কি পরিমাণ নিয়ামত তারারে দিলাম।
আমার বান্দিরে পরিমাণ খাওয়ানি খাওয়াইলাম, কি পরিমাণ নিয়ামত তারারে দিলাম।
আমার বন্দা যদি আমি আল্লাহর কাছে একবার শুকরিয়া আদায় করে সুবহানাল্লাহ কয়, তোমার পক্ষে সাক্ষী দেওয়ার কারণে তুমি 100 মন দান করছো।
আল্লাহর কাছে একবার শুকরিয়া আদায় করে সুবহানাল্লাহ কয়, তোমার পক্ষে সাক্ষী দেওয়ার কারণে তুমি 100 দান করছো।
আর আমি আল্লাহর রুবুবিয়তরে, আমার আল্লাহরে বিশ্বাস করিয়া আমার বান্দা বান্দি যখন সুবহানা রাব্বিয়াল আ'লা পাঁচ ওয়াক্ত নামাজও রুকুতে যাইয়া রব্বিয়াল আজিম, সিজদা যাইয়া রব্বিয়াল আ'লা, এরপরে আল্লাহু আকবার, বারবার আমি আল্লাহর রুবুবিয়তরে আপনার কিতা করে সাক্ষী দে, ঘোষণা করে।
আমি আল্লাহর রুবুবিয়তকে, আমার আল্লাহকে বিশ্বাস করিয়া আমার বান্দা বান্দি যখন সুবহান রাব্বিয়াল আ'লা, পাঁচ ওয়াক্ত নামাজ রুকুতে যাইয়া রব্বিয়াল আযীম, সিজদা যাইয়া রব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার, বারবার আমি আল্লাহর রুবুবিয়তকে আপনার কিতা করে সাক্ষী দে, ঘোষণা করে।
আমি আল্লাহ কি পরিমাণ নিয়ামত তুমি একবার সাক্ষী দেওয়ার কারণে 100 মন দিছ।
আমি আল্লাহ পরিমাণ নিয়ামত তুমি একবার সাক্ষী দেওয়ার কারণে 100 মন দিছ।
আমি আল্লাহরে যখন বান্দা রুকুত গিয়া তিনবার রব্বিয়াল আজিম কয়, এখন পাঁচ ওয়াক্ত নামাজও কতবার আমি আল্লাহর রুবুবিয়তরে আমার বান্দায় সাক্ষী দের, আমি তার রব, আমি তার পালনেওয়ালা, তুমি কিতা মনে করলায়?
আমি আল্লাহরে যখন বান্দার তিনবার রব্বিয়াল আযীম কয়, এখন পাঁচ ওয়াক্ত নামাজ কতবার আমি আল্লাহর রুবুবিয়তকে আমার বান্দার সাক্ষী দে, আমি তার রব, পালনেওয়ালা, মনে করলায় সীমাহীন বেলা হিসাব নিয়ামত দিয়া
আমি সীমাহীন বেলা হিসাব নিয়ামত দিয়া আমার বান্দা বান্দিরে আমি আল্লাহ খুশ করব।
আমি আল্লাহ।
এতে করিয়া আমরা সুবহানাল্লাহ আসতে কইতাম, তে জোরে কইতাম, হকলে মিলি কই আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ আসতে কইতাম, জোরে কইতাম, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলাম।
আল্লাহ আপনারে আমারে।